শেখ কি? শেখ মুজিবুর রহমান কে আসলে বলেন তো আমারে? না কোন রাজবংশ? শেখ মুজিবুর হলো সুবিধাবাদী, আর শেখ মুজিবুর সুবিধা দিয়ে গেছে শহীদ জিয়াউর রহমান স্বাধীনতা ঘোষণার মধ্যে দিয়ে। এই পুরো দলটাই আওয়ামী লীগ বাটপার। শেখ হাসিনা ক্ষমতা থাকা অবস্থায় হিরো আলমের সাথে মোহাম্মদ আরাফাতের নির্বাচন। দেলোয়ার হোসেন সাঈদী কত উঁচু মাপের নেতা, কার সাথে কার তুলনা করতে পারেন? এটা মাতাল একটা পিশাচ হলো শেখ হাসিনা। আপনারা দেখছেন আমার ফাঁসি চাই বইটা, আমার লজ্জা লাগে এই নারী আমাদের শাসক ছিল, আমাদের এই জেনারেলের স্যালুট করছে। মানে কিভাবে পারে মানুষ এরকম কাজ করতে? এ কি আমরা সে এর সাথে তুলনা করলেন একজন সুফি সাধক দেলোয়ার হোসেন সাঈদীর, এর তুলনা চলে না। এই একটা লোকের তুলনা লেভেল লাগে তোরে ভাই। কোথায় দেলোয়ার হোসেন সাঈদী? শেখ কি? শেখ মুজিবুর রহমান কে আসলে বলেন তো আমারে? না কোন রাজবংশ? কি করছে তার অবদান? তার অবদানটা কি বলেন আমারে? একাত্তর আগে তার কি ছিল? সে কোন পক্ষের লোক ছিল? একাত্তর আগে সে পাকিস্তানের পক্ষের লোক ছিল। সত্তরের নির্বাচন কার জন্য? পাকিস্তানের জন্য। পাকিস্তানের পক্ষের লোক ছিল। পাকিস্তানের বিপক্ষে কারা ছিল? ভাসানী, ন্যাপ, ভোটের পাশে লাথি মারো, সেই হলো আসল বিপ্লবী ভাসানী, not Sheikh Mujibur Rahman. Sheikh Mujibur হলো সুবিধাবাদী, আর শেখ মুজিবুর সুবিধা দিয়ে গেছে শহীদ জিয়াউর রহমান স্বাধীনতা ঘোষণার মধ্যে দিয়ে। এই পুরো দলটাই আওয়ামী লীগ বাটপার, এবং পুরোটা তারা নিজেরা দখল করে, দখলবাজির মাধ্যমে রয়েছে। আওয়ামী লীগ তো শিক্ষা পায় না রে ভাই। আওয়ামী লীগ কি বুঝে তার অবস্থানটা কি? তার এই চরিত্র হনন, লুটপাট, চাঁদাবাজি জনগণ পছন্দ করে না। যে এই যে যার কথা বলেন ওই ভদ্রলোক জন্য মানুষ নিবেদিত লোক রাস্তায় নেমে আইছে, মেয়ে লোক পুরুষ সবাই কতটা তারা ভালোবাসে। শেখ মুজিব, ওই আমরা শেখ মুজিবুরের জন্য বলে না শেখ হাসিনার জন্য কয়জন ভালোবাসা আছে? আপনি তো দেখলেন শেখ শেখ হাসিনা ক্ষমতা থাকা অবস্থায় হিরো আলমের সাথে মোহাম্মদ আরাফাতের নির্বাচন। এরপর কি বলার দরকার আছে আপনার যে তার জনসমর্থন?